কি ফোন চলায় মাইসে, ফেসবুক থেকে খালি টাকা ইনকাম করতেছে, আমার এই বাটন ফোন। সবাই টাকা ইনকাম করতেছে ফেসবুক থেকে, অনলাইন থেকে, তো আমিও দেখি চেষ্টা করি। আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম সালাম।
মোবাইলে কি দেখেন?
এই যে ফেসবুক দেখতেছি, ফেসবুকে ইনকাম করতেছে।
ভাই, এই যে সারাক্ষণ মোবাইল টিপতেছেন, এটা ফেসবুকে কি সিস্টেমে ইনকামটা দিতেছে আপনাকে?
ও, ফেসবুকে কিভাবে ইনকাম দেয় সেটা শুনতে চাইতেছো? তাহলে শোনো, মনে করো কোনো এক সময় ফেসবুক ঢাইলা দিছে, ঢাইলা দিছে, ওই সময় যে নিতে পারছে সে তো নিছেই। এরপরে আছে কি ফোডা ফোডা, হ্যাঁ, ফোডা ফোডা কারা যায় এখন যারা এই যে বর্তমানে যে ই আছে না ভাইরাল, হেরা ওই ফোডা ফোডাটা পাইছে। আর আমরা যারা আছি বোঝো চারটে চারটে পাইতেছি, তো চারটে চারটে পাইয়া কোনো লাভ হইতেছে না, বুঝছো? এখন যারা ফেসবুকের ভিডিও তারা প্রফেশনাল হিসাবে নেছো, কোনো লাভ নাই, ওটা হুদাই, কোনো লাভ নাই। পাশাপাশি যদি আরেকটা কিছু করতে পারো ওইটাই লাভ আছে। ফেসবুকটা অপশনাল রাখতে হবে, বুঝছো? ফেসবুকের ইনকাম এখন আর নাই আগের মতো। ওই যে কইলাম চারটে চারটে, চারটে চারটা কাম হইবে না।
ভাই, আমি আরো নিয়ত করছিলাম যে এই একটা বাটন ফোন চালাই, আমি একটা টাচ ফোন কিনবো। সবাই ইনকাম করতেছে, তো আমার তো ইনকাম করার ইচ্ছা জাগে।